এক রাজা ছিল, যার এক বিশ্বস্ত খাদেম ছিল। খাদেমের মুখে সবসময় এক কথা, যা ঘটে ভালোর জন্যই ঘটে। একদিন রাজা শিকার করতে গিয়ে আঙুল কেটে ফেলল। খাদেম বলল, যা ঘটে ভালোর জন্যই ঘটে। রাগে রাজা তাকে কারাগারে পাঠাল। মাসখানিক পর রাজা আবার শিকারে গেল। এইবার কিছু বন্য লোক তাকে ধরে ফেলল এবং বলল, আমরা রাজকীয় কাউকে কুরবানি দেব। কিন্তু যখন দেখল তার একটি আঙুল কাটা, তখন বলল, না, এ তো ত্রুটিযুক্ত, একে কুরবানি দেওয়া যাবে না। কি তারা রাজারে ছেড়ে দিল। রাজা ফিরে এসে সাথে সাথে সেই খাদেমকে মুক্ত করল। বলল, তুমি ঠিকই বলেছিলে, কিন্তু বলো, তোমার জেলে যাওয়াটা কিভাবে ভালো হল? খাদেম হাসল, বলল, যদি আমি তোমার সাথে থাকতাম, তাহলে তুমি অযোগ্য বলে বাঁচলেও আমি ঠিকই কুরবানি হয়ে যেতাম। এই গল্পটি আমাদের শেখায়, আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর হিকমত আছে, যেটা আমরা তখন বুঝতে পারি না, কিন্তু পরে উপলব্ধি হয়। একজন মুমিন সব অবস্থায় আল্লাহর উপর ভরসা করে।